অনুরাগের ছোঁয়া সিরিয়ালের মাধ্যমে প্রথমবার সিরিয়ালে অভিষেক হতে চলেছে প্রয়াত অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায়ের মেয়ে সাইনা চট্টোপাধ্যায়ের। 2022 সালে আচমকাই মৃত্যু হয় অভিনেতার। তারপর থেকে মেয়েকে একা হাতে বড় করছেন অভিষেকের স্ত্রী সংযুক্তা। ছোট থেকেই অভিনয়ের দিকে ঝোঁক সাইনার। আদা শর্মা এবার বলিউডে কেরিয়ার নিয়ে মুখ খুললেন। বললেন, আমি ভেবেছিলাম আমি নাচ পারি, অভিনয় পারি, তাহলে আমি হয়তো সহজেই নাচের ছবি পেয়ে যাব। যদি বাস্তবটা জানতাম তাহলে আমি এই পেশাতেই আসতাম না। তবে কি এই পেশাকে মেনে নিতে পারছেন না তিনি? উঠছে প্রশ্ন। সুস্থ আছেন রজনীকান্ত, ধমনীতে বসেছে স্টেইন। তবে স্বাস্থ্যের উন্নতি ঘটায় তাকে বাড়িতে ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিল হাসপাতাল। বর্তমানে বিশ্রামেই থাকতে হবে তাকে, এখনই কোনো কাজ নয়, আপাতত এটাই ডাক্তারের নির্দেশ। ভাঙতে বসেছে ঐশ্বর্য রাই বচ্চন এবং অভিষেক বচ্চনের সম্পর্ক, গুঞ্জন এমনটাই। এরই মাঝে ভাইরাল সলমান খানের সঙ্গে আরাধ্যা বচ্চনের ছবি। মাকে না জানিয়েই কি গোপনে ভাইজানের সঙ্গে যোগাযোগ রাখছে আরাধ্যা? প্রশ্ন উঠতেই এলো সত্যি সামনে। প্রতিটা ছবিই মর্ফ করা, একটাতেও আরাধ্যা বচ্চন ছিলেন না। শুক্রবার আইনি বিয়ে সারলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী প্রিয়াঙ্কা মিত্র। পাত্র ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা শুভ্রজিৎ সাহা। শুভ্রজিৎ প্রিয়াঙ্কার আংটি বদল, রেজিস্ট্রি বিয়ে, আশীর্বাদের ছবি সবকিছুই ভাইরাল সামাজিক মাধ্যমে। মানুষের কুদৃষ্টি পড়লে নাকি ক্ষতি হয়, এমনই বিশ্বাস করেন অনন্যা পাণ্ডে। তাই কুনজর বা অশুভ শক্তির প্রভাব এড়াতে সপ্তাহে একটি কাজ করেন অনন্যা পাণ্ডে। তার কথায়, প্রতি সপ্তাহে কুনজর থেকে বাঁচার জন্য একটা কাজ করি। আমার বাড়ির পরিচারকেরা লঙ্কা ব্যবহার করে একটা কাজ করেন। লঙ্কা থেকে যদি অতিরিক্ত কটু গন্ধ বেরোতে থাকে তাহলে বুঝতে হবে কুনজরের প্রভাব রয়েছে। শুক্রবারে ভাইজানের ডাবল ধামাকা। সুপারস্টার সলমান খানের বিগ বসের নতুন সিজন ঘিরে উত্তেজনা তুঙ্গে। দুদিন পরেই শুরু হবে বিগ বস। নতুন প্রোমো প্রকাশের দিনই 2014-র ব্লকবাস্টার ছবি কিকের সিকুয়েলের কাজ শুরু করে দিলেন সলমান। না, ছবির শুটিং নয়, ছবির প্রমোশনাল ফটোশ্যুট সারলেন ভাইজান। সোমবার আচমকা ঘটেছিল ঘটনা। গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি করানো হয় অভিনেতা গোবিন্দাকে। তড়িঘড়ি তাকে হাসপাতালে ভর্তি করা হয়। আইসিইউতে ভর্তি ছিলেন ৮-এর দশকের সুপারস্টার। শুক্রবার হাসপাতাল থেকে ছাড়া পেলেন গোবিন্দা। তাকে নিয়ে বাড়ি ফেরার সময় কেঁদেই ফেললেন অভিনেতার মেয়ে। অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীকে নিয়ে বিতর্কের শেষ নেই। আদ্রিত রায়ের সঙ্গে সম্পর্কে জড়ানোর পর থেকেই তাকে নিয়ে আলোচনা চলছে। এবার নায়িকার দিকে কটাক্ষ ধেয়ে এলো। নতুন ফটোশ্যুট করে পোস্ট করেন অভিনেত্রী। সেই ছবি দেখেই অনুরাগীরা বলে ওঠেন, বিয়ের পর কেন সিঁথিতে সিঁদুর দেননি অভিনেত্রী?